শীতকাল আসছে আর আমাদের ত্বকের যত্ন নেওয়া এখন সবচেয়ে জরুরি। আজ আমি আপনাদের জন্য কিছু সহজ ঘরে তৈরি স্কিন কেয়ার টিপস শেয়ার করব। প্রথমে একটি ময়েশ্চারাইজার তৈরি করুন। দুই টেবিল চামচ নারকেল তেল এবং এক টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এটি আপনার ত্বককে গভীরভাবে হাইড্রেট করবে। এরপর সপ্তাহে একবার একটি স্ক্রাব ব্যবহার করুন। দুই টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ অলিভ অয়েল মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এটি ত্বক থেকে মরা কোষ দূর করবে এবং ত্বককে উজ্জ্বল করবে। অবশেষে রাতে ঘুমানোর আগে অ্যালো ভেরা জেল লাগান। এটি ত্বককে শীতল করবে এবং পুষ্টি দেবে। এই সহজ টিপসগুলো অনুসরণ করে আপনার ত্বককে শীতকালেও সুন্দর রাখতে পারবেন।